আমি আজকে বেঙ্গল নার্সারি এসেছি, এখানে অনেক ফল আছে, ফল কাটবো, খাবো, আপনাদেরকে জানাবো কেমন টেস্ট।
দুদিন ঘরে থাকে কি টেস্ট হবে মানে ভাবতে পারছো না, এমনি তো দুর্দান্ত টেস্ট।
ভালো টেস্ট হবে। এমনি তো এখন টেস্ট এমনি ভালো, কোনো আপনার টক ফক কিছু নেই। বলো, খেয়ে বলো কিরকম স্বাদ।
দেখো টেস্ট দেখো, আমার জিনিস কিন্তু আমি ভালোই বলবো, তোমরা যেটা বলবে সেটা ঠিক।
সে তো বটেই। এটা কি কমার্শিয়াল ছাদ বাগান সব জায়গাতে ব্যবহার করা যাবে?
সমস্ত জায়গাতে, এবং প্রচুর ফলন হয়। আর এটা এমনকি তোমার যে সুদীপ্ত এসেছিল সেদিন, সুদীপ্তের বাগানের গাছ দারুণ।
ও, ফলনও প্রচুর। টেস্ট কিরকম বলো তুমি একটু।
খুব ভালো, এটা বেশি ভালো,
খুবই ভালো না? দর্শকবৃন্দ, আমি চলে এসেছি আজকে মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার সুনামধন্য এক কথায় বিখ্যাত বেঙ্গল নার্সারিতে। এখানে লেবু ও লঙ্ঘন বিশেষ করে খুবই উল্লেখযোগ্য ভ্যারাইটিস রাখেন তিনি। তাছাড়া রয়েছে দেশি বিদেশি বিভিন্ন রকমের ফল, ফুল, বনসৃজন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এই নার্সারির গাছগুলো পরিদর্শন করে আপনাদেরকে দেখাই, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো দর্শকবৃন্দ, চলুন আমরা প্রথমে পরিচিত হই এই নার্সারির কর্ণধারের সঙ্গে। তো দাদা বলেন, আপনার নাম বলেন আর আপনার নার্সারির নাম।
Bengal nursery, Bengal nursery new.
হুম
আমার নাম হচ্ছে মিজানুর রহমান। এটা মুর্শিদাবাদ ডোমকল অবস্থিত।
হুম
তোমার এখানে আমার নার্সারিতে আসার প্রথমত আসার একটা বিষয় যেটা আসার জন্য যেটা, সেটা হচ্ছে কি বহরমপুর থেকে ডোমকল অভিমুখে আসতে হবে। ডোমকল পার হয়েই জলঙ্গির দিকে আসতে হবে আরও 5 কিলোমিটার। রাস্তার ধারই নার্সারি, মানে যে কোনো বাসে বা কারে বা মোটর সাইকেল যাতেই আসুন না কেন, একদম রাস্তার ধারে, মেন রাস্তার ধারই নার্সারি পাবে।
হুম।
বহরমপুর থেকে আসার পথে, মানে বহরমপুর থেকে জলঙ্গি যাওয়ার পথে ডান দিকে পড়ছে এই জায়গাটা। হারুর পড়ার পর ডান দিকে নার্সারির মধ্যে একটা বিল্ডিং আছে সাদা রঙের, এবং এখানে দেখলে বুঝতে পারবে বাইরে সাইনবোর্ড আছে, গেট ফেট আছে, এর বুঝতে পারবে যে।
তো দাদা বলছিলাম যে আপনার তো বললাম আমি ভিডিওর প্রথমেই যে উল্লেখযোগ্য লেবু আর লঙ্ঘন, তো লঙ্ঘনের কিছু উল্লেখযোগ্য ভ্যারাইটিসের নাম বলেন,
এখন বিষয় হচ্ছে আমাদের লঙ্ঘন এখন যেটা বেশিরভাগ গুরুত্ব দিয়ে আমরা four season, pink ping pong, white, আর তারপরে তার সাথে আছে পুয়াংথং, তারপরে তোমার রেড পিং পং, রেড ক্রিস্টাল, এসবগুলো মোটামুটি। তো সবচেয়ে বেশি যেটা আমাদের এখানে প্রোডাকশন হয় বা বেশি সেল হয় সেটা হচ্ছে four season white ping pong.
আর লেবুর কিছু উল্লেখযোগ্য নাম বলেন যেটা কমার্শিয়াল ভাবে কিংবা ছাদ বাগানে ভালো চাষ হয়।
লেবুর মধ্যে লেবু হচ্ছে কি, লেবু আমাদের তো প্রচুর পরিমাণ লেবুর ভ্যারাইটি ছিল, অনেক লেবুকে কমিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে কি, সবচাইতে বড় বিষয় যেটা আমাদের বাঙালির মধ্যে যেটা একটা প্রবণতা আছে সেটা মিষ্টি চাই। দেখো, চায়েও মিষ্টি ছাড়া চা খেতে চায় না, এটা কিন্তু অরিজিনাল যেটা ঘটনা।
<laughs> মানে স্বাদের একটা ব্যাপার হয়ে গেছে, মিষ্টির ব্যাপার।
হ্যাঁ, দক্ষিণ ভারতের মানুষের হচ্ছে খাওয়ার সিস্টেম একটু এক, ওরা টক মিষ্টি খায়, আর আমরা কিন্তু শুধু মিষ্টি পছন্দ করি। যার ফলে হচ্ছে অনেক টক মিষ্টি অরেঞ্জকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন যেটা আছে সেটা হচ্ছে যেমন হচ্ছে তোমার কিন্নু, পাও কিন্নু, এগুলা অতিরিক্ত ভালো, ভালো শুধু বলা যায় না, ভালোর ভালো। সেই সঙ্গে যেটা আছে সুইট ম্যান্ডারিন, দুর্দান্ত সুইট ম্যান্ডারিন আমার কাছে আছে দুর্দান্ত।
মানে খুবই মিষ্টি।
মানে কেন কি বলবো, তুমি যেটা হচ্ছে কি আমরা দার্জিলিংয়ে যে অরেঞ্জ খেতাম সেটা, এই গাছগুলা তোমার এসেছিল হচ্ছে কি বিভিন্ন গাছের মধ্যে দিয়ে অনেক সময় এসছে।
হুম
দেখা যাচ্ছে লট, একটা লট এসছে, একটা গাড়ি আসলো, তারপরে দেখা গেলো দুটো একটা এরকম ধরনের, এরকমভাবেও অনেক গাছ এসছে নতুন। এখন যেটা আমাদের ইকো আছে সেটা হচ্ছে কিন্নু, পাও কিন্নু, তারপরে সুইট ম্যান্ডারিন, তারপরে তোমার হচ্ছে ডেজি, তারপরে হচ্ছে তোমার ফ্রিমন্ট, এগুলোর উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে এটা হচ্ছে তোমার অ্যাফোরারটা ছাদ বাগানের জন্য খুব উৎকৃষ্ট। এই যে এগুলা কিন্তু অত্যন্ত উন্নত মানের, এগুলার কোনো বিকল্প নেই। বাকি তোমার প্রচুর ভ্যারাইটি আমার কাছে ছিল, সেগুলো বাদ দিলাম যে বললাম ওই কারণেই। প্রথমত হচ্ছে এত ফলন না, ফলনের একটা ঘাটতি আছে।
হুম
তারপরে দেখা গেল যে হয়তো সেগুলো টক মিষ্টি, ওটা জাতগুলাই টক মিষ্টির, কিন্তু মানুষকে কি দিয়ে বোঝানো যাবে? এমন ঘটনা ঘটেছে যে ওইরকম ধরনের গাছ গেছে, ভালো জাতের গাছ, দামি গাছ, এবার টক মিষ্টি হওয়ার ফলে বলছে বাজে গাছ দিয়েছেন আপনি আমাকে।
হুম <laughs> মানে
কারণ হচ্ছে এটা কিন্তু এখানে বুঝতে পারেনি ওরা বুঝতে পারেনি, বুঝতে না পারার কারণ এটা ওটা শুধু পুরোটা মিষ্টি, যার ফলে হচ্ছে দেখো মানুষ যেটা চাইবে সেটাই দিতে, মানুষকে খুশি করাও এটা একটা ব্যাপার আছে।
মানে শুধু মিষ্টিটাই পছন্দ করছে আমাদের এলাকার লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুশির পরে ব্যবসা নির্ভর করে, এবং হয়েছে কি তোমার এক কথায় যে তাদের যে ফলাফল সেটা একটা ভালো আসে, বিজনেসটা এরকম সেটা চাহিদা দিতেই হবে।
না বিজনেসটা ওরকম, যেখানে যেটা চাহিদা সেখানে সেটা চলবে।
এই জায়গাতে যে অনেক ক্ষেত্রে এরকম ধরনের ঘটনা ঘটেছে, অনেকে দেখা গেছে ওই রকম ধরনের গাছের এমনও কিছু গাছ আছে এখনো আছে আমাদের কাছে, আমি ছাড়িনি।
হুম
ওইটা দেখো একটা, ওটাও কিন্তু দুর্দান্ত একটা ভ্যারাইটি, অথচ কিন্তু এটা অন্য নামে, যেটা নাম অরিজিনাল নাম যেটা আমাদের এখানে আমরা যেটা পেয়েছিলাম সেটা একটা নামে, যেমন কিং মালটা, এটা একটা নামে পেয়েছিলাম, কিং মালটা বলে আমি বিক্রি করতাম, কিন্তু কিং মালটাটা না, কিং মালটা না, ওটা কিন্তু একটা আলো ভালোই আছে এবং ভালো জাতের একটাই।
হুম হুম হুম।
এবার দেখা গেল যে ওইটা কিন্তু আমাদের এখানে মানুষের পছন্দ না, সুতরাং পছন্দ না, সুতরাং ছেড়ে দিলাম ওটাকে। এই বিষয়গুলো এরকম ধরনের মালটা বা কমলার মধ্যে এগুলো মালটা যেমন ভ্যারাইটিস আছে তোমার মালটা সুপার ইন্ডিয়া, তারপরে মিশরিয়া, তারপরে পাঞ্জাব, এগুলা কিন্তু চলতো আগে, এখনো চলছে, কোনো ব্যাপার নাই। সেই সঙ্গে মোসাম্বি যেমন নিউ সেলার, তারপরে কাটল গোল্ড, ফুলে, এরকম ধরনের ব্যাপার।
তো চলুন না আমরা কিছু তাহলে গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিই, আপনার যে বিখ্যাত গাছগুলো আছে, যেমন হ্যাঁ তো এখানে দেখেন, একটু দেখান, এই যেখানে যে লেবুগুলো আছে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন।
এখানে গাছ তো বিষয় তো বিভিন্ন জায়গায় আছে, যেমন হচ্ছে কি এইটা হচ্ছে কিন্নু, হ্যাঁ একদম ফ্রেশ কিন্নু, না এটা কিন্নু,
এটা কিন্ন, একদম তো একদম কমলা, একদম রং অসাধারণ রং। আর পার্শ্ববর্তী এটা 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 কি?
এটা মালটা, এটাও ভালো মালটা, একদম মিষ্টি দারুণ, একদম পুরো মিষ্টি।
আর
এটা হলুদ মালটা আরো থাকবে গাছে,
আপনার এই যে এই পাশে এখানে যে একদম এটা এটা কি?
এই যে এখানে, হ্যাঁ এগুলো আছে সব কিন্নু, সব কিন্নু।
এটা কি? এটা কিন্ন, তো রংটা একদম অসাধারণ রং।
আর এখানে যেটা সুইট ম্যান্ডারিন বলছি, এই যে সুইট ম্যান্ডারিন এখানে আছে, এই ফলগুলো থাকার কথা না, কিন্তু এখনো কেউ বুঝতে পারেনি, সেই কারণে আছে।
হ্যাঁ, কোনটা সুইট ম্যান্ডারিন আপনার?
আমি একটা ভাঙছি বা ছিঁড়ো তুমি একটা, একটা ছিঁড়ো টেস্টটা দেখো, তাহলে কিছুটা বুঝতে পারবা।
এটা সুইট ম্যান্ডারিন, এই তো? আমি নিজে হাতে হারভেস্ট করছি, দেখা যাক কিরকম হয় খেতে।
হ্যাঁ একদম একদম।
তো আপনার চুকা তো একদম এমনি উঠে যাচ্ছে,
এটা হ্যাঁ, এটা একবার অরিজিনাল বললাম যে এটার অরেঞ্জ অরেঞ্জ খোসা দেখো, ইয়েও ছাড়িয়ে যাবো আপনার মনে, ইজি,
দেখা যাক। হ্যাঁ একদম সুন্দরভাবে।
একদম দারুণ,
এদের দেখাও, দেখাও, দেখ, অসাধারণ টেস্ট। যেটা বললেন যে মিষ্টি পছন্দ করে, তাহলে মিষ্টির মধ্যে পড়ছে না, এতে টক বলে কিছু নেই।
দুর্দান্ত একদম। এর মধ্যে কোনো টক নাই তো, একদম কোনো টক নাই, একদম ফ্রেশ ফ্রেশ।
আপনি খান।
কিন্নু যেমন টক মিষ্টি, তোমার একটা কিন্নু যেমন টক মিষ্টি, এ কোনো টক মিষ্টি না, মিষ্টি, টোটালি মিষ্টি।
হুম
এ যদি দুদিন ঘরে থাকে কি টেস্ট হবে মানে ভাবতে পারছো না, এমনি তো দুর্দান্ত টেস্ট।
হুম, ভালো টেস্ট হবে। এমনিতে এখন টেস্ট এমনি ভালো, কোনো আপনার টক ফক কিছু নেই। বলো কেমন স্বাদ,
অসাধারণ, খুব খুব মিষ্টি।
মিষ্টি না টক মিষ্টি? খুবই মিষ্টি না?
এটা হচ্ছে পাও কিন্নু।
হুম,
পাও কিন্নুর বৈশিষ্ট্য হচ্ছে একটু লম্বা টাইপের, কিন্নুগুলা যেমন চ্যাটা টাইপের, পাও কিন্নু হচ্ছে একটু লম্বা টাইপের এবং দেখো খুব জমাট।
হ্যাঁ হ্যাঁ,
পাও কিন্নুর একটা সুবিধা হচ্ছে যে কিন্নু বা অন্য অরেঞ্জগুলোতে পোকাতে ফুটো করে করে যেগুলো পচি দেয়, এটা খুব বেশি সমস্যা।
হুম
এই পাও কিন্নুতে কিন্তু এটা হবে না, আমি দেখাচ্ছি, এটার খোসা মোটা, আর এটা হচ্ছে কি তোমার ইয়ে, এই যে এই খোসা মোটা, আর হচ্ছে কি খোলাটাও কিন্নুর চাইতে খোলাটা সেটা আরো ইয়ে, এটা আরো ইয়ে হয় না, আরো থাকতো গাছে, এখানে আরো সব ছিল।
হুম, মানে আরো কয়েকদিন থাকতো নাকি?
হ্যাঁ, এই যে সবুজ হয়ে আছে এখনো, এই যে অবস্থা।
তবে অনেক বড় আপনার।
হ্যাঁ, এটা বড় গাছ, বড়। আর এই যে সব থেকে মজার ব্যাপার হচ্ছে খোসাটা দেখো মোটা, মোটা খোসার জন্যে একে অনেকটা সেফটি রাখতে পারছে।
মোটা একটু।
সহজে পচবে না।
এই যে বললাম না, লম্বা টাইপের।
হ্যাঁ একটু লম্বা টাইপের।
ধরো একটু দেখো টেস্ট করো।
বলো, খেয়ে বলো কিরকম স্বাদ।
দেখো আমার জিনিস কিন্তু আমি ভালোই বলবো, তোমরা যেটা বলবে সেটা ঠিক
সে তো বটেই। এটা কি কমার্শিয়াল ছাদ বাগান সব জায়গাতে ব্যবহার করা যাবে?
সমস্ত জায়গাতে, এবং প্রচুর ফলন হয়। আর এটা এমনকি তোমার যে সুদীপ্ত এসেছিল সেদিন, সুদীপ্তের
ও, ফলনও প্রচুর।
খুব সুন্দর,
বাগানের গাছ দারুণ,
টেস্ট কিরকম বলো তুমি একটু।
খুব ভালো, এটা বেশি ভালো।
একটু খুবই ভালো না?
হ্যাঁ,
তো এটা হচ্ছে পাওকিন্ন। আমি খেয়ে আপনাদেরকে জানাবো কিরকম টেস্ট। রস তো প্রচুর দাদা, একদম টোপে টোপে পড়ছে,
এর বিকল্প নাই।
একদম অসাধারণ টেস্ট, ফাটাফাটি একদম।
রস এবং মিষ্টতা, রস এবং মিষ্টতা দুইটি একদম ভরপুর,
আপনার কমার্শিয়াল ছাদ বাগানে, মানে ছাদ বাগান কমার্শিয়াল ভাবে সবভাবে চাষ করা যাবে।
সব জায়গাতে। কিন্নুর গঠনটা বললাম না একটু চ্যাটা, আর পাও কিন্নুটা হচ্ছে, পাও কিন্নু হচ্ছে কিন্নুর সঙ্গে ম্যান্ডারিনের একটা ক্রসিং করে হচ্ছে পাও কিন্নু।
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা,
ওই জন্য দেখবা যে ওটা খোসা মোটা আছে এবং ওটার এটা আলাদা।
মানে ওই
এটা হচ্ছে খানপুর রেড, আমাদের পাঞ্জাবের রেড মালটাও বলে।
লেবু।
এবার যে ভিতরটা রেড, ওখানে কিন্তু প্রচুর রেড, একদমই রেড।
হুম
আমাদের এখানটা নির্ভর করে এটা ঠান্ডার উপরে, ঠান্ডাটার পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু লাল আসবে, যদি ঠান্ডার পরিমাণ কম হয় তাহলে কিন্তু লাল আসার সম্ভাবনা খুবই কম।
হুম। আর এটা কমার্শিয়াল কিংবা ছাদ বাগান সব জায়গাতে ব্যবহার করা যাবে।
না, এটা কমার্শিয়াল ভাবে নেওয়া যাবে, এটা প্রচুর ফলন, কোনো কমার্শিয়াল প্রচুর ফলন, ফলন ব্যাপক ফলন।
কমার্শিয়াল হবে না? ও, প্রচুর ফলন হয়, কমার্শিয়াল চাষ করা যাবে।
এগুলো সব নতুন গাছের ফল এগুলো।
চলুন কিছু আমরা লঙ্ঘনের গাছ দেখাই। তো বলেন এগুলো কি লঙ্ঘন আপনার?
এই যেমন এগুলো লঙ্ঘন আছে, এটা ফোর সিজন, সব ফোর সিজন আছে।
সব ফরসিন।
এখানে ফোর সিজন আছে, পিং পং আছে, পিং পিং পং আর কি, হ্যাঁ এগুলো আছে।
হ্যাঁ,
ওটা যেমন আছে তোমার সেই পোয়াং ফাং, যেটা বাইরে বাইরে, এটা হচ্ছে রেড ক্রিস্টাল।
আর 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 এটা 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 যে Red crystal.
এখানে হচ্ছে তোমার পিং পং রেড, ওই যে পিং পং রেডের বড় গাছগুলো যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ।
এখানে সব ফোর সিজন আছে, ফোর সিজনের চাহিদা বেশি।
তো ফোর সিজন তো আপনার এখানে দেখলাম কোথায় ধরে আছে, কোথায় দেখলাম ওলা ছোট চারা।
এবার এইদিকে যেমন এই যে ছোট ছোট চারাই আছে এগুলো দিয়ে, হ্যাঁ। এবার ফোর সিজনের আমাদের কিন্তু সব বিক্রি, আমাদের কালকে, হ্যাঁ ফোর সিজন, হ্যাঁ ধরে আছে।
এটা কি ফোর সিজন নাকি? এটা তো ধরে আছে দেখছি এখানে কয়েকটা।
তো আমাদের কালকে, গতকাল গেল তোমার এক গাড়ি, এক গাড়ি, এই যে এই গাছ বড় গাছ, আর হচ্ছে এই ড্রাম, এই যে ড্রামের গাছ, এ মিলিয়ে এক গাড়ি গেল কালকে।
এক গাড়ি। হ্যাঁ হ্যাঁ।
এই যে ফল, এটা ফোর সিজন, ফোর সিজন।
আর এই যে এটা কি, এটা ধরে আছে, এটা ফোর সিজন মানে,
এখন তো ফল দেখতে পাবো মানে ফোর সিজন।
মানে ফোর সিজন মানে 12 মাস।
এই যে ফোর সিজন, ফোর সিজন পরে ওই যে ফুল আসছে, সব ফুল আসছে, ফল আসছে, বলে এরকম ধরনের। এগুলো হচ্ছে পিং পং, তার ইন্দুর রেখেছে সব, এই যে হ্যাঁ, আরামে, হ্যাঁ ওরে সবগুলো সবারই ভাগ আছে তো, সবাই খাচ্ছে।
ও তাই তো এখানে ইন্দুরের পাখি দেখাচ্ছে।
লঙ্ঘনের লিচুর মতো এটা।
হ্যাঁ, লিচুর মতো।
হ্যাঁ হ্যাঁ, তো এইরকম হচ্ছে কি তোমার সবাই যে ফুল আছে সব রকমই আছে,
আচ্ছা আচ্ছা, এখানে এখানে দেখাও তো, এখানে দেখাও, এখানে প্রচুর ধরে আছে এখানে। আচ্ছা, এখন কি একটু অফ সিজনে শীত থেকে সাইজটা ছোট হয় নাকি?
আছে ওই সাইডে আছে। এই যে যেমন আমি দেখছি ওখানে, যেমন তোমার হোয়াইট, হোয়াইট আইটেমের ফল থাকার কথা না, মানে
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
হোয়াইটটা এটা তৃতীয়বারের হোয়াইট,
এটা কতবার হচ্ছে? তৃতীয়বার।
তৃতীয়বারের হোয়াইট ওটা।
এখানে দেখাও তো, দেখাও তো, এখানে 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 একটু লক্ষ্য করো, এখানে হোয়াইট ধরে আছে,
হ্যাঁ, এরকম ধরনের থাকে। একে যদি ভালো যত্ন করা যায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে।
হোয়াইটে।
হ্যাঁ, কিন্তু কেসটা যে সময় পাওয়া আমাদের পক্ষে দুষ্কর হয়েছে। গাছে পরিচর্যা যতটা করার দরকার ততটা করতে পারছি না।
হ্যাঁ,
এই যে দেখো এখানে আরো মজার জিনিস, এই গাছগুলোতে প্রচুর ফুল আসবে যদি ঠিকভাবে যত্ন করা যায়।
ওখানে।
এই যে সব জমাটি আছে, গাছ রাখার জায়গা নাই আমার।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একদিক থেকে বিক্রি চলছে আর একদিক থেকে গাছ বাড়ছে।
আর এখানে যে এটা এই যে ফুলের,
আর এটা পিং পং, হ্যাঁ পিং পিং পং এর দেখো পিং পিং এর ফুল গাছে, হ্যাঁ দুবার হয়ে গেছে অলরেডি, তৃতীয়বারের এটা।
এটা কিসের ফুল? এটা এটা পিং পং। এখন তো ফুল, হ্যাঁ, গুটিও হয়ে গেছে অনেকটাই।
ওই জন্য বলছি যে দুবারই অ্যাকচুয়ালি এটার নিয়ম, কিন্তু আমাদের আবহাওয়া থেকে দেখা যাচ্ছে তিনবার হচ্ছে।
তারপর এখানে ধরে আছে এখানে।
একে যদি ভালো পরিচর্যা করা যায় দেখা যাবে যে ই হবে। এই যে এই গাছটা যেমন এটা ছোট দেখছো, এই দেখো,
এটা কি ভ্যারাইটিজের?
বড়, হ্যাঁ এগুলো বড়, এরকম পরপর সাইজের।
তো বলেন এটা কি ভ্যারাইটিজের লঙ্ঘন? এটা অনেক বড়, ফোর সিজন, এখানে ধরে আছে তো প্রচুর।
এটাও ফোর সিজন, ফোর সিজন। এখন ফোর সিজনের পিং পং বেশি আছে। হোয়াইটটা দেখতে পাচ্ছ সব ওই যে লাইন দিয়ে, রেলিং এর ধার দিয়ে সব বড়, ওগুলা বড় মাদার প্ল্যান্টে দেওয়া আছে, সবই আছে।
ওই সাইডে। তো আমরা যে গাছগুলো দেখালাম সবগুলোর কি আপনার চারা অ্যাভেলেবল?
সমস্ত চারা অ্যাভেলেবল। অ্যাভেলেবল তো হোয়াইট শেষ হয়ে গেছে, প্রচন্ড, এবার প্রচন্ড চাহিদা।
হ্যাঁ, মানে প্রচুর বিক্রি।
তো সব থেকে মজার ব্যাপার হচ্ছে দেখো, এগুলোর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে।
হ্যাঁ।
এই যে এগুলা হচ্ছে আমাদের যে চারাগুলো হচ্ছে গ্রাফটেড, গ্রাফটিং করা সব চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রাফটেড চারার বৈশিষ্ট্য হচ্ছে গ্রাফটেড চারার রিস্ক খুব কম এবং খুব ভালো রেজাল্ট আসে। আবার দেখা যায় জোড় কলম, অনেক জোড় কলমে অনেকে করে এবং জোড় কলমে বেশি ফলন, কারণ হচ্ছে তোমার শতকরা 95টা কিন্তু জোড় কলম হয়ে যায়।
অনেকে করে। হুম।
গ্রাফটিং করলে শতকরা 25টা 30টা বড় জোর হয়, তাহলে লস হয়েছে।
হুম।
কিন্তু লসের পরেও কিন্তু আমরা গ্রাফটিংটাই করি, কারণ হচ্ছে গ্রাফটিংয়ের ভবিষ্যতে একটা বড় ধরনের লাভ আছে। এবারে এটা আমি যে আজকে যে কথাটা বলছি এটা কিন্তু অনেকে জেনে গেছে, যার ফলে হচ্ছে কি বাইরে বেশিরভাগই হচ্ছে তোমার জোড় কলম, আর এখানে যে গ্রাফটিং চারা এটা কিন্তু জেনে গেছে, যার ফলে চারার ঘাটতি আমার এত পরিমাণ।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে প্রচুর বিক্রি।
যে জায়গায় যে সব জায়গাগুলোতে তোমার ওই জোড় কলম পাওয়া যায় অ্যাভেলেবল চারা এখনো স্টক আছে, অথচ সেই সব জায়গাগুলো থেকে ছুটছে তোমার ওই গ্রাফটেড চারার জন্য।
হুম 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 হুম
এবার সব গ্রাফটেড হয়েছিল, এবার আবার প্রস্তুতি নেওয়া হয়েছে। মোটামুটি 5-7 হাজার চারা এবার করার টার্গেট নেওয়া হয়েছে। কাল আগামীকাল পরশু দিনে কিছু আবার ঢুকছে, রুট স্টক ঢুকছে, এরকম ধরনের প্রচুর পরিমাণেরই টার্গেট আছে, কারণ চাপ পড়ে যাচ্ছে প্রচুর।
হুম হুম।
মানে আমরা এখন বিক্রি নিয়ে কোনো চিন্তা করিনি, কোনো চিন্তা নাই বিক্রি নিয়ে, কারণ বিক্রি যা আছে আমি মনে করি যথেষ্ট, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডে আছে তোমার মোটামুটি 7 ফিট 8 ফিট 10 ফিট পর্যন্ত হাইটের বড় বড় গাছ, যেটা এখন গিয়ে পার্কের জন্য দরকার হতে পারে বা বাগান করার জন্য।
হুম হুম।
দেখা গেল বাগান করলে আজকে লাগিয়ে দেবে, তা দেখা যাবে কাল হঠাৎ এসে বলবে যে এখানে বাগান কমে হলো, এত বেশি পরে এগুলোর উপরেই হচ্ছে। এটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, মোটামুটি তোমার তো শেষের দিকে যাচ্ছি, কারণ আমারও সময় নাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিও এইবার আসলে ভিডিও খুবই কম করছি, তুমি বললা ফোন না করলাম না, কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও দেখবা যে এবার ভিডিও আমার কিন্তু খুব কম আছে, একদমই কম।
হ্যাঁ।
আর ভিডিও আমি করতে চাইনি, কারণ ভিডিও করাতে প্রেশার বাড়ে, চাপটা বাড়ে বেশি, এক নম্বর।
হুম হুম হুম।
আর তারপরে এত চাপ, আমার তো একটু বয়স হচ্ছে, এটা একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি এখানে আমাদের পাইকারি সেলটা প্রচুর পরিমাণ আছে, রিটেল সেল এমনি যা আছে কোনো ব্যাপার না, মেন রোডে যা।
মেন রোড তো।
আর তারপরে যে পরিস্থিতি আছে, লোক খারাপ হয় ভালো হোক, বিক্রিটা মোটামুটি খারাপ হচ্ছে না, বিক্রিটা ভালো আছে, লোকটা খুব একটা ভালো না আমি।
হুম হুম। সে তো বিক্রি থাকবে। আচ্ছা, তো বলেন দাদা কি ভ্যারাইটিসের লেবু আপনার এটা?
এটা হচ্ছে কামকট লেবু, মানে এটা ইসরায়েল বা প্যালেস্তাইন বা ওই সাইডে যেগুলো হয় এটা কামকট বলে ওরা।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার তারপরে এটা পাকিস্তান যখন চাষ শুরু হয় তখন ওরা পাকিস্তানি কাম বলে, পাকিস্তানি পাতি লেবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে আসার পরে ইন্ডিয়াতে যেমন অনেক জায়গাতে অনেকজনের নাম দিয়েছে কামকটের জায়গাতে কুম্ভকট।
হুম হুম হ্যাঁ,
এই বিষয় হচ্ছে এরকম ধরনের। এবার যেটাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা সারা বছর হয়, প্রচুর প্রচুর রস, মানে লেবুর রসের ঘাটতি নেই এবং এটা খাওয়ার উপযোগী।
মানে অল টাইম।
এটাই পর্যন্ত শেষ কথা। এবার যে যেটাকে নাম দিই সে তার বাড়িতে ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কুম্ভকট খেলে কুম্ভকট খাক, পাকিস্তানি পাতি খেলে পাকিস্তানি পাতি খাক, আর যদি বলে যে না কামকাট খাবো কামকট খাক, তার ব্যাপার।
নিজের নামেই ব্যবহার।
কিন্তু আপনার নার্সারিতে এসে তো নাম প্রথমত পাকিস্তানি বলেছিলেন।
না না, আমার এখানে ওইটা যেটা নামে পেয়েছি আমি সেটা বলেছি, সেটাই দিয়েছি। এখন সব জায়গাতে এরকম ধরনেরই বলে, ওই সাইডটাতে ওরকমই বলে। এটা বললে ওই জন্য তো ফ্রি সবগুলোর নামগুলো বলে দিল।
তো এইগুলোকে সাইজ কি এত বড় হয় না?
হ্যাঁ, মোটা হয়, মোটা। এর থেকে একটু মোটা, খুব বেশি মোটা হবে না, এর থেকে একটু মোটা।
এতটা মোটা হবে, কিন্তু রস প্রচুর না?
প্রচুর রস। একটা চাইপলি বলতে আমি তো ওটা না, এই যে এ বোধহয় আমার লেবুর মধ্যে সব থেকে কনিষ্ঠ হলো।
হ্যাঁ ছোট, এটা তো ধর, ছোট।
আমি এটা কি দেখি রস কিরকম আছে,
হ্যাঁ ছোট, এটা ছোট, তার সঙ্গে রস দেখো,
ও দারুণ ব্যাপার।
যেটা রস থাকার এক ফোঁটা রস থাকার কথাই না এতে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাই।
প্রচুর রস।
প্রচুর।
পথে কি আছে তুমি ধরলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে চলে যাবো।
খান, খেয়া বলেন।
এত সুন্দর হয়েছে, খুব সুন্দর।
না না, এবার বলেন
লাগাবেন কোথায়? কি ছাদ বাগান?
আমি ছাদ বাগানে লাগাবো,
ছাদ বাগান না?
টেস্ট কিরকম এটা বলেন।
খুব সুন্দর।
আমটাকে এর মধ্যে জুড়ে দেওয়া হলো এই কারণে, আমের পরে হচ্ছে কি প্রচুর মানুষ, আমার কাছে আমার যে কাস্টমারগুলো আছে তারা প্রত্যেকেই বলছে যে ভালো ভালো জাতের আম অনেক জায়গাতে আমরা ঠকছি বা এরকম ধরনের হচ্ছে, আপনি যে জিনিসগুলো রাখছেন তার পাশাপাশি আমটা রাখেন। এখন ঘটনা হয়েছে যে ওই টুকটাক কিছু করা কিন্তু আমার পছন্দ না, যার ফলে হয়েছে কি আম তুলতে কি ভ্যারাইটি, যেমন পুষা ভ্যারাইটির মানে দুটো একটা, যেমন অভয়া এরকম ধরনের আছে যেটাকে অ্যাকচুয়ালি রিলিজ করেনি, এরকম দুটো একটা বাদ দিয়ে কিন্তু পোষা ভ্যারাইটির সমস্ত ভ্যারাইটি কিন্তু উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কি বাইরের যে ভ্যারাইটিগুলো, যে চায়না থাই ভ্যারাইটির এসেছে, প্রচুর ভ্যারাইটি কিন্তু সব তোলা হয়েছে। এখন নাম বলতে গেলে নামের লিস্টের দরকার, লিস্ট করতে হবে।
হুম
এই যেমন এখন এই যে এগুলা গতকাল এসছে। তো এগুলা হচ্ছে কি আমের এইরকম জায়গাতে যাওয়ার চেষ্টা করছি যে এত ভ্যারাইটিস থাকবে আমের এবং সব হাই কোয়ালিটির যে ভ্যারাইটিসগুলো, যা সচরাচর কোনো একটা নার্সারি দিয়ে অত পাওয়া সম্ভব না, এরকম ধরনের আমি আমার চেষ্টা আছে, ইচ্ছা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো আমি আজকে আপনাদেরকে বেঙ্গল নার্সারি পরিদর্শন করে দেখালাম। সমস্ত গাছ দেখানো হয়তো আমার দ্বারাই সম্ভব হলো না। আর এই নার্সারির সম্বন্ধে বিস্তারিত জানালেন এই নার্সারির কর্ণধার, সেজন্য তিনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা মূল্যবান সময় ব্যয় করে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।